আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak।
রথকে নিয়ে মাতনি আসেন ধরাতে নেমে।
হে রঘুতিলক, শ্রী রঘুনাথ, শ্রী লক্ষণ কুমার, আপনাদের শ্রীচরণে সারথি সেবাধারী মাতলির প্রণাম।
প্রণাম।
প্রভু, আমি মাতলি নামধারী দেবরাজ ইন্দ্রের সারথি। সুরেন্দ্র আপনার বিজয়ের কামনা জানিয়ে আপন দিব্যরথ আপনার সেবার জন্য পাঠিয়েছেন। একে স্বীকার করুন প্রভু।
কিন্তু আমি তো দেবরাজ ইন্দ্রের থেকে কোনো সাহায্য চাইনি।
হে নাথ, দেবরাজ ইন্দ্র এই রথ পিতামহ শ্রী ব্রহ্মার আদেশে পাঠিয়েছেন। দেবরাজ বলেছেন যে রাবণের সাথে মায়াবী যুদ্ধে এটা আপনার জন্য উপযোগী হবে।
সাবধান দাদা, যুদ্ধক্ষেত্রে হঠাৎ কারোর ওপর বিশ্বাস নিরাপদ নয়। শত্রু বিকট, ছল কপটে সিদ্ধহস্ত।
শ্রীলক্ষণ কুমারের সতর্কতা প্রশংসনীয়। আপনার সন্দেহ নিবারণের জন্য আমি এই রথের বিশেষ বৈশিষ্ট্য বর্ণনা করছি, যা কেবল দেবলোকবাসীরাই জানেন। হে রঘুবংশমণি, ত্রিপুরারি, শ্রী ব্রহ্মার দ্বারা নির্মিত এটা দিব্যরথ। এতে সাত কুল গিরির শক্তি আছে। অষ্টমহানাগ, বাসুকী, অনন্ত, দ্রক্ষ, শঙ্খপাল, বুলকি, পদ্ম, মহাপদ্ম আর কারকোটক এই রথের রাসরশ্মিতে অদৃশ্যরূপে বিদ্যমান রয়ে গেছে।
নক্ষত্ররূপী রত্নের দ্বারা এই রথ অলঙ্কৃত। এতে ইন্দ্রের মহান ধনুক, অগ্নির চেয়েও তেজস্বী কবচ, কল্যাণময়ী উজ্জ্বল শক্তিধারী বাণ রয়েছে। প্রয়োজন অনুসারে এটি কমতে বা বাড়তে পারে। আপনার বাণের গতিতে চলমান হতে পারে। এই দিব্যরথ সাগরের ঢেউয়ের উপর, অগ্নির শিখার ওপর নির্বিঘ্নে চলতে পারে। সবচেয়ে বড় প্রমাণ হল এই রথের দুটো দিব্যধবল অশ্ব আছে, যারা নিজেদের দিব্য হবার প্রমাণ স্বয়ং দিতে পারে। প্রভু,
নমামি ব্রহ্মদেবায় পুণ্ডরীকাক্ষায় মহেশ্বরায়।
যুদ্ধক্ষেত্রের যথোপযুক্ত ব্যবহার করে একে ধন্য করুন প্রভু। সুরাধিপতি আমাকে আপনার সেবায় সুযোগ দিয়ে আমাকে ধন্য করে দিয়েছেন। সংশয় ত্যাগ করে দেবহিতে তথা পৃথিবীর কল্যাণের জন্য একে স্বীকার করুন করুণানিধান।
প্রভু, সংকোচ ত্যাগ করে এর যথোপযুক্ত ব্যবহার করুন। এতেই সবার হিত হবে, সবার কল্যাণ হবে।
পিতামহ ব্রহ্মাকে, দেবরাজ সুরেন্দ্রকে এবং সমস্ত দেবতাকে আমার শত শত প্রণাম আর সাদর ধন্যবাদ।